পুলিশ থেকে প্রাণঘাতী অস্ত্র সরানো হচ্ছে। অভ্যুত্থানের পর বদলে যাচ্ছে নিরাপত্তা চিত্র। ৫ আগস্টের ছাত্রজনতার বিপ্লবের পর প্রশ্ন, পুলিশের হাতে কি আর থাকবে চাইনিজ রাইফেল, এসএমজি, ৯ এমএম পিস্তল? সরকার জানিয়ে দিয়েছে, এই মারাত্মক অস্ত্র আর থাকবে না পুলিশের কাছে। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে পুলিশ কিভাবে সন্ত্রাস মোকাবিলা করবে? অভ্যুত্থানে লুট হওয়া ৫,০০০-এর বেশি অস্ত্রের মধ্যে এখনও প্রায় ১,৪০০ অস্ত্র সন্ত্রাসীদের হাতে। ডিসিদের সুপারিশ আর জনমতের চাপে অস্ত্র সীমিত করার সিদ্ধান্ত। কিন্তু মাঠের পুলিশ বলছে, এতে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ কঠিন হবে। আইন বিশেষজ্ঞদের মতেও, অস্ত্র ছাড়া পুলিশ মানে অপরাধীদের জন্য ফাঁকা মাঠ। পুলিশের আইজিপি স্পষ্ট করেছেন, টহল বা চরমপন্থী দমনে প্রয়োজনীয় অস্ত্র থাকবে, তবে মিছিল সমাবেশে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের যৌক্তিকতা খতিয়ে দেখা হচ্ছে। আপনার মতো কি? অপরাধ দমনে পুলিশকে আরও শক্তিশালী করা দরকার, না অস্ত্র কমানো উচিত? কমেন্টে জানান মতামত।